স্বপ্নে সাপে কামড় দিতে দেখলে কি হয়? কেউ যদি দেখে যে সাপ তাকে তাড়াচ্ছে, ধাওয়া করছে অথবা সাপ তাকে দংশন করেছে, তাহলে এটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক, এ ধরনের অনেক প্রশ্ন কিন্তু অনেক ভাই বোনেরা আমাদের কাছে করেছেন। বিশেষ করে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বলেন যে হুজুর, আমি রাত্রিবেলায় গভীর ঘুমে সাপ দেখেছি এবং সাপ আমাকে দংশন করেছে, কামড় দিয়েছে, ঘুম ভাঙার পরে দেখছি আমার শরীরের ভিতরে স্পটও পড়ে আছে, এমন স্বপ্ন কিন্তু অনেকে বলে থাকেন। দেখুন, স্বপ্নে সাপ দেখার অনেকগুলো ব্যাখ্যা রয়েছে, সেগুলো বিস্তারিত আমরা আলোচনা করেছি। একটা ভিডিও লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। মনে রাখবেন, স্বপ্নে যদি কেউ সাপে কামড় দিতে দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় তার খুব কাছের মানুষ তার সাথে বিশ্বাসঘাতকতা করবে। কোনো কোনো বর্ণনা থেকে পাওয়া যায় যে কোনো মানুষ তার উপরে ব্ল্যাক ম্যাজিক করলে সেই মানুষটাকে গভীর ঘুমে এইভাবে রাত্রিবেলায় জিনের মাধ্যমে জিন চালান দিয়ে তারপর তার কাছে পাঠানো হয় এবং সাপের রূপ ধারণ করে তার কাছে আসতে পারে। এজন্য স্বপ্নে যারা সাপে দেখেছেন কামড় দিচ্ছে, তাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে যে আসলে এটা আপনার কোন ধারায় যাচ্ছে অথবা এটার লক্ষণ কি হতে পারে। মৌলিকভাবে কিন্তু সাপে কামড় দেওয়া এটা খুব কাছের মানুষ বিশ্বাসঘাতকতার লক্ষণ। এজন্য স্বপ্নে যারা এ ধরনের কামড় দিতে দেখেছেন এবং বাস্তব জীবনেও দেখেছেন যে আপনার শরীরের উপরে স্পট পড়ে আছে অথবা সাপের কামড়ের দাগ পড়ে আছে, দাঁতের ছাপ পড়ে আছে, তাদের ক্ষেত্রে বলবো আপনারা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক এইভাবে এটা পড়ে, এই দোয়াটা পড়ে, অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে তারপর আপনার লালা লাগিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহ আশা করা যায় এর মাধ্যমে আল্লাহ তাআলা হয়তোবা যদি কোনো সাপে বাস্তবে কামড় দিয়ে থাকে সেটার বিষ আল্লাহ তাআলা হয়তোবা একেবারে নিরামিষ করে দিবেন এবং বিষটা হয়তোবা পানিতে রূপান্তরিত হয়ে যাবে, ফলে আপনার উপরে এই বিষের কারণে কোনো এফেক্ট পড়বে না ইনশাআল্লাহ।